We women's e commerce. এই উমেন্স ই কমার্স we থেকে আমার উদ্যোক্তা জীবনের শুরু হয়েছিল। আমি আমার উদ্যোক্তা জীবনে যা কিছু শিখেছি, শুরু করেছি, সব কিছুই উই থেকে। আজ উই হাটবাজার 2024 জয়পুরহাটে অনুষ্ঠিত হয়েছে স্বপ্নছায়া কমিউনিটি সেন্টারে। এই স্বপ্নছায়া কমিউনিটি সেন্টারে প্রতিবারই আমাদের উই হাট বাজার অনুষ্ঠিত হয়ে থাকে এবং এই ঠিক ছোট্ট হল রুমটাতেই আমাদের উই হাট বাজার হয়ে থাকে। যেহেতু আমাদের জয়পুরহাটে উইয়ের উদ্যোক্তা সংখ্যা খুবই কম, সেহেতু এই রুমটাই আমাদের জন্য ঠিকঠাক মনে হয় এবং আমরা এখানে খুব কমফোর্টেবল ফিল করি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে সকল উদ্যোক্তা তাদের নিজ হাতে তৈরি পণ্য নিয়ে উপস্থিত হয়েছে উই হাট বাজারে। এবং আপনাদেরকে আরেকটু কথা বলতে চাই, এই উই হাট বাজার প্রতিবারই সফলভাবে অনুষ্ঠিত হয়ে থাকে। এখানে আমাদের উদ্যোক্তারা সকল ধরনের প্রোডাক্ট নিয়ে উপস্থিত হয়, তাদের সিগনেচার প্রোডাক্ট তাদের নিজেদের পেজ গ্রুপকে উপস্থাপন করার জন্য। এবং আমরা এখানে প্রতিবারই দেখে থাকি ক্রেতার সংখ্যা অনেক ভালো হয়ে থাকে, অর্থাৎ আমরা সন্তুষ্ট, আমরা স্যাটিসফাই হয়ে থাকি। তো এখানে আমরা খুবই সুলভ মূল্যে প্রোডাক্ট কিনতে পারি। ঈদের আগে আগে আমাদের উই হাট বাজারটা অনুষ্ঠিত হয় এবং এই উই হাট বাজারে আমরা অনেক রকমের অফার পেয়ে সেই প্রোডাক্টগুলো ক্রয় করতে পারি। অনলাইন জগৎ থেকে অফলাইন জগতে এই প্রোডাক্ট বেচা কেনার যে একটা আনন্দ রয়েছে তা শব্দ দিয়ে বর্ণনা করা সম্ভব না। ঠিক যেমন আপনাদেরকে ছবিতে আমি এই মেলাটা দেখাচ্ছি, অর্থাৎ এই হাট বাজারটা দেখাচ্ছি, এটা যে কতটা সুন্দর বাস্তবে লেগেছে তা আসলেই ভিডিও দিয়ে বোঝানো সম্ভব না। আপনাদেরকে আরেকটু বলতে চাই, আপনারা কিন্তু এখানে হোমমেড ফুডও পাবেন, অর্থাৎ হাতে তৈরি সেমাই থেকে হাতে তৈরি কেক, চকলেটস, তারপর আচার, তারপর মুড়ি মাখা মশলা, তারপর মানে সব কিছু। এবং দেখেন কাস্টমাইজ করে আপনারা বিভিন্ন পোশাকও তৈরি করে নিতে পারবেন। এখানে যা রয়েছে শুধু যে তাই নিতে হবে এমনটা নয়, আপনারা এর বাইরেও যে কোনো প্রোডাক্ট কাস্টমাইজ করে নেওয়ার জন্য উদ্যোক্তাদেরকে নক করতে পারেন। আমাদের এখানে যে সকল উদ্যোক্তা কুশি কাটার কাজ করে তারাও এখানে উপস্থিত হয়ে থাকেন প্রতি বছর এবং তাদেরও কাছে আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন, অর্থাৎ নিজের পছন্দসই সুতা কাপড় দিয়ে ডিজাইন দিয়ে আপনারা তৈরি করে নিতে পারবেন। এবং আপনাদেরকে আরেকটু বলে থাকি, উইতে যদি আপনারা লেগে থাকেন তাহলে অবশ্যই সফলতা আসবেই। আসলে সত্যি কথা বলতে আপনি যেখানেই কাজ করেন না কেন আপনাকে নিয়মিত হতে হবে। আপনি যদি নিয়মিত হয়ে থাকেন তাহলে আপনি যে কোনো কাজে সফল হতে পারবেন এবং আপনার প্রোডাক্টের গুণগত মান যদি সুন্দর হয়, ভালো হয়, অবশ্যই আপনার প্রোডাক্টকে আপনি এগিয়ে নিয়ে যেতে পারবেন। এজন্য আমি সবাইকেই বলছি, আপনাদের উদ্যোক্তা জীবন সফল করার জন্য অবশ্যই আপনারা গুণগত মান এবং যে কোনো জায়গায় আপনি নিয়মিত হয়ে থাকুন, তাহলে দেখবেন আপনি সফলতা পেয়ে যাচ্ছেন। অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি উইকে আমাদের জয়পুরহাটে প্রতি বছর উই হাট বাজার নিয়ে আসার জন্য এবং আমাদেরকে এত সুন্দর একটা প্ল্যাটফর্ম তৈরি করে দেওয়ার জন্য। আমরা যেন এগিয়ে যেতে পারি, আমরা যেন সফল হতে পারি, আমরা নারীরা, আমরা নারী, আমরাই পারি। উইয়ের জন্য অনেক অনেক শুভকামনা রইল।